কাঞ্চননগরের স্বনামধন্য ট্রাভেল প্রতিষ্ঠান আল মিনার ট্রাভেলস এন্ড হজ কাফেলার প্রথম বর্ষপূর্তি উপলক্ষে গতকাল সাত ফেব্রুয়ারি আয়েশা স্কোয়ারে আয়োজিত হয়ে গেল অ্যানুয়াল ডিনার ও সেমিনার অনুষ্ঠান। নাজমুল হাসান নিবিড়ের সঞ্চালনায় আল মিনার ট্রাভেল অ্যান্ড হজ কাফেলার স্বত্বাধিকারী মোহাম্মদ ইকবালের উদ্বোধনের মাধ্যমে উক্ত অ্যানুয়াল ডিনার ও সেমিনার অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ওয়ামি দায়ী ইনচার্জ চট্টগ্রাম ড্রিম হোমসের মাওলানা মোহাম্মদ আব্দুল জব্বার। প্রধান আলোচক ফেনী ট্রাভেলস এজেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ ইসমাইল। বিশেষ অতিথি ছিলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মোহাম্মদ সালেহ জহুর, বাংলাদেশ জামাতে ইসলামী ফটিকছড়ি থানার আমির মোহাম্মদ নাজিম উদ্দিন ইমু, কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা দুবাই কেন্দ্রীয় সদর দপ্তরের প্রধান উপদেষ্টা মোহাম্মদ শহীদুল আলম তালুকদার, কাঞ্চননগর তেমুনি বাজারের ব্যবসায়ী সহসভাপতি নুরুন নবী। আলোচনা শেষে কাঞ্চননগরে মানবিক, আর্থিক, শারীরিক ভূমিকা রাখার জন্য মুক্তিযোদ্ধা, পল্লী চিকিৎসক, শিক্ষক এবং কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থাকে আলমিনার ট্রাভেল অ্যান্ড হজ কাফেলার পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। এছাড়াও কথা অনুযায়ী তিনজনকে ড্রয়ের মাধ্যমে বিমানে ওড়ার সুযোগ করে দেওয়া হয়।
নিবেন, তারপর আমাকে দিবেন, আমি নাম ঘোষণা করবো। এর মধ্যে যিনি বিজয়ী হবেন, আমরা তৃতীয় বিজয়ী চট্টগ্রাম ঢাকা বিমান টিকিট বিজয়ী পেয়ে গেছি। আমার এখানে যে নামটা হচ্ছে গোলাম মুর্তজা হাজির ফিতা হাজির দৌলত মিয়া কাজীপাড়া দিয়ে নেন, আপনি শুধু নিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন। আমি জানি না কেশব ভাগ্যবান যিনি আমার সাথে হেলিকপ্টার ফ্লাই করবে। মোহাম্মদ জাহাঙ্গীর পিতা হাফিজুর রহমান, তেমনি বাজার। আমাদের জাহাঙ্গীর ভাই যদি এখানে থাকেন দ্রুত চলে আসেন মঞ্চে। আমাদের জাহাঙ্গীর ভাই যদি এখানে উপস্থিত থাকেন আপনি চলে আসেন। উনি গতকালকে মানে বস্তাতে বস্তাতে নিচে কি ভাগ্য, উনি আমার সাথে হেলিকপ্টার বিজয়ী জাহাঙ্গীর। এ পর্যায়ে আমাদের প্রথম আমাদের ইঞ্জিনিয়ার ইমামুল হক পিতা একরামুল হক মানিকপুর, উনি আজকে এই প্রোগ্রামে উপস্থিত নাই। আমি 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 জানি না উনি কখনো বিমান ভ্রমণ করছে কিনা, সম্ভবত করছে দুই হাজার আঠারো উনিশ সালে। আমি আশা করছিলাম যে আমার একটা লোক পাক যিনি বিমান ভ্রমণ করে নাই। যাই হোক, আমরা আমাদের নিয়ম অনুযায়ী আমরা আমাদের দায়িত্ব পালন করব। আমরা ঈদের পরে, রমজানের ঈদের পরে আমাদের অফারগুলো কার্যকর করব। কাঞ্চননগর সংবাদের মাধ্যমে, আমাদের ফেসবুকের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তবে এই ক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, যারা পুরস্কার পেয়েছেন কেউ যদি ট্রাভেল করতে না চায়, উনি যাকে রেফার করবেন আমরা তাকে ফ্লাই করাবো, তবে কাউকে টাকা দেওয়া হবে না।
নামে আমি যখন নিজের নামে প্রতিষ্ঠান করি তখন আমি নতুন করে আমার অফিস উদ্বোধন করি। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং সরাসরি আমার অফিসে অনেকে দেখেছেন, বেশিরভাগ এখানকার আমার পরিচিত মানুষ আপনারা জানেন। আমরা আপনাদের জন্য এখানে সেবা দেওয়ার জন্য আমরা দেশের বাইরে থেকে পড়াশোনা করে আমরা চাইলে আমরা দেশের বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত হতে পারতাম। এটা আমার জন্য আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ইজি ছিল, কিন্তু আমরা ওই কাজটা না করে আমরা দেশের মানুষের সেবা দেওয়ার জন্য, দেশের মানুষকে কাঙ্ক্ষিত সেবার মান যথাযথভাবে পৌঁছে দেওয়ার জন্য আমরা আপনাদের এলাকার সন্তান দেশের বাইরে পড়াশোনা করে আপনাদের কাছে ফিরে এসেছি। কারণ আমরা যদি দেশের বাইরে চলে যাই, আমার দেখা দেখা আট দশজন বিশ জন চলে যাবে, তাহলে দেশের সেবা করার মতো, এলাকার সেবা করার মতো লোক সংকট হয়ে যাবে। এটাকে বলা হয় মেধা পাচার। আমরা যদি আমরা যদি বাইরে থেকে পড়াশোনা করে মেধাটাকে দেশে কাজে লাগাতে পারি, আমরা আমার দেশকে উন্নত করতে পারবো, দেশের উন্নয়নে আমি একজন অংশীদার হতে পারবো। আমরা এক একজন এক এক সাইডে কাজ করি।
ব্যবসা করে আমাদেরকে এরকম একটি প্রোগ্রাম উপহার দিয়েছেন। আমি ওনাকে এবং আমাদের গ্রামের পক্ষ থেকে, আমাদের বিশেষ করে কাঞ্চননগর দেহমোহনী বাজার সমিতির পক্ষ থেকে আমি ওনাকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকে যে সেমিনার আয়োজন করেছেন, এটাই এটার মধ্যে দুইটি উনি দুইটি জিনিস উনি আবিষ্কার করেছেন। একটি হলো ওনার যে ব্যবসায় পলিসি, এই পলিসির মাধ্যমে উনি বিগত দিনে যদি ষাট পার্সেন্ট মানুষের কাছে পরিচয় হয়, আজকে তিনি একশোর উপরে পরিচিত লাভ করবেন। এবং তার সাথে সাথে এই সেমিনার মাধ্যমে আমাদের কাঞ্চননগর আলোকিত হবে। এই সেমিনার মাধ্যমে কাঞ্চননগরের থেকে বাহিরে এই প্রোগ্রামটি ছড়িয়ে পড়বে। বিশেষ করে আমি ইকবাল সাহেবকে ওনার যে সুন্দর মেধা দিয়ে আজকের এই সেমিনারটি উনি তুলে ধরেছেন, আমি তার ব্যবসায় সাফল্য কামনা করি।
প্রিয় উপস্থিতি, আমি বেশি কথা বলবো না, যেহেতু আজকে ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে ইকবাল ভাই খুব সুন্দর একটা আয়োজন করেছেন। এই আয়োজনে দুইজন অতিথি আছেন, ওনারা ওনাদের ব্যবসার বিষয়ে কথা বলবেন। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আমাদের কাঞ্চননগরে এই প্রথমে একটা ট্রাভেল এজেন্সি যে একটা সুন্দর আয়োজন করেছে, ব্যবসার একটা নতুন সিস্টেম যে চালু করেছে, চালুর জন্য আমি ইকবাল ভাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি।
লোকদেরকে মানুষ কম বিশ্বাস করে, কারণ আমরা তো বিমান আছি জানি, এয়ারপোর্টে গিয়ে দেখে যে টিকিট আছে কিন্তু এটা কনফার্ম নাই, ভুয়া টিকিট একটা দিয়ে মানুষকে প্রতারিত করে। সেজন্য যারা মোটামুটিভাবে সততার সাথে ব্যবসা পরিচালনা করে আসছে। ইনশাল্লাহ তারাই ব্যবসায়িক উন্নতি সাধিত হয়েছে। এবং আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আট দশ বছর ধরে তার সাথে আমার সম্পর্ক, কিন্তু কোনো কোনো একটা জায়গায় আমার সাথে বা কোনো একটা প্যাসেঞ্জারের সাথে কোনো ধরনের কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয় নাই। তার কোনো প্যাসেঞ্জার এয়ারপোর্টে প্রবলেমও পড়ছে সেজন্য আমাদেরকে ফোন দিছে, এরকম কোনো ইয়া নেই। আর এটা আসলে ট্রাভেল এজেন্সি বিজনেসটা এটা একটা ইন্ডাস্ট্রির মতো, আসলে যে কেউ চাইলে এটা পারে না। এখানে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, সে যদি শিক্ষিত হয় সুবিধা। অনেকের মনে করেন সে কোনো কোনো দেশে অ্যান্টি এক্সিটের একশো আশি দিনের ব্যাপার আছে, অনেকে শুধু টিকিট করে দেয় কিন্তু ওর একশো আশি দিন।
ব্যবসার বদনাম এবং সুনাম, এই বিষয়টা নিয়ে আমরা দু একটি কথা বলবো। আমাদের এক ভাই বলেছেন ট্রাভেল এজেন্সির মালিকরা হচ্ছে সিটি বাটপার। এটা হয়তো বা দুই একটা বছরের মধ্যে কিছুটা কমে আসছে। এর আগে যদি বলতো কি করেন, ট্রাভেল এজেন্সি ব্যবসা করি বা ওভারসিজ বা ভিসা বিক্রি করি, এটা বললেই মানুষ, আপনারা কি বলেন জানি না, আত্মীয়তা করতে চাইতো না, এ বেটা সিটি। যদি বলেন যে আমি তো আট লাখ টাকা দিয়েছি, আমার তো হজে কোনো কষ্ট করার কোনো দরকার নেই, হবে হজ করতে পারবেন? কখনো পারবেন না। তাহলে কি করতে হবে? একমাত্র ব্যতিক্রম ধর্মী এই হজটা হচ্ছে আপনাকে টাকাও লাগবে, কষ্ট করতে হবে। এই জন্য আল্লাহ কিন্তু সবগুলো দেখে শুনে বুঝেই হজটা ফরজ করছেন। কোন যদি বলতো যে সবার
আমি কি মানুষ? আপনাদের নিজেদেরকে যখন আমি প্রশ্ন করব আপনি কি মানুষ, অনেকে হয়তো বলতে লজ্জা পাবেন যে আমি সত্যিকার অর্থে মানুষ নই মনে হয়। এমন অনেক মানুষ রয়েছে। মানুষ এবং অন্যান্য প্রাণীর মধ্যে পার্থক্য একটা, সেটি হচ্ছে যে জ্ঞান। সেটি কি? জ্ঞান। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যে জানে এবং যে জানে না তারা কখনো কি হতে পারে না, সমান হতে পারে না। আমরা এক সময় একটি এই টিকিট করার জন্য যে লাল দিঘির ওইখানে যেতাম, লাল দিঘি নিউ মার্কেটের ওইখানে গিয়ে একটা টিকিট করতে হইতো সম্মানিত ভাইরা। আর আজকে আপনি ঘরে বসে একটা টিকিট করতে পারতেছেন। এটি আসলে খুবই খুশির একটি সংবাদ। তা আপনারা সব সময় ওনাকে সহযোগিতা করবেন এবং ওনার থেকে সার্ভিস নেবেন। ওনাকে আমি অনুরোধ করব সর্বোচ্চ সার্ভিস দেওয়ার জন্য। আমাদের ইসমাইল ভাই বলছিলেন যে হজ এটি যদি একটু উল্টাপাল্টা করেন তাহলে জীবন কি হয়ে যাবে, সারকার হয়ে যাবে। অনেক সময় যারা হজে যায় এদেরও ভুল ত্রুটি আছে। আমি দুই হাজার বাইশ সালে গিয়েছিলাম, তো পঁয়তাল্লিশ জন আমার সাথে গিয়েছিল। তো সেখানে আমি দেখেছি মানুষের আসলে কি পরিমাণ মানুষ ভুল ত্রুটি করে। আমি এরকম বক্তব্য দিয়ে তাদেরকে বলে দিয়েছিলাম পঁয়তাল্লিশ কেজির উপরে কেউ নেবেন না, তখন তারা নিয়েছে তিরাশি কেজি, চুরাশি কেজি।
বিদ্রোহী বিদ্রোহী আমি রণক্লান্ত, আমি হব সেই দিনই শান্ত।